দেখেন তাহলে এই ওয়েবসাইট আমরা কি বুঝলাম বলেন তো, একটা স্লাইড আমি কি করতে পারি না, মানে পাঁচটার বেশি আমি প্রজেক্ট করতে পারবো না। দেখেন আমার তিনটা আছে, এই জন্য আমার অনুমতি দেবে এখন কাজ করার জন্য, কিন্তু পাঁচটা হলে কাজ করতে দেবে না। এখন প্রেজেন্টেশন যদি আমি তৈরি করতে যাই তখন এআই দিয়ে আমি করতে পারি, ঠিক আছে। ক্রিয়েট ফ্রম টেমপ্লেট আছে কিছু, মানে নর্মাল কিছু ডিজাইন আছে ক্রিয়েট। আমরা দেখবো এখন ক্রিয়েট এআই দিয়ে কিভাবে কাজগুলো করে। ক্লিক করলাম, ক্লিক করলে আপনাকে কিছু প্রম্পট দিতে হবে, ঠিক আছে, মানে আইডিয়া দিতে হবে যে আপনি কিসের উপরে প্রেজেন্টেশন করবেন, তাহলে তো এআই বুঝবে না টপিকসটা কি আপনার, আপনাকে মেডিকেল আইটেম নিয়ে নাকি অন্য কিছু নিয়ে। তো আমরা হচ্ছে আজকে হচ্ছে কমিউনিকেশন নিয়ে দেখব। আমাদের টাইটেল হবে কি অ্যাবাউট কর্পোরেট কমিউনিকেশন, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের টাইটেল। কন্টিনিউ দিলাম, এবার একটু ডিসক্রিপশন দিতে বলতেছে আমি কি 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 দিব ওখানে, ঠিক আছে। তো আমি এখানে দিতে পারি টাইপস অফ কমিউনিকেশন, কমিউনিকেশন, ঠিক আছে, কিছু আইডিয়া দিলাম। তারপরে explain P L I N plain verbal communication, তারপর হচ্ছে আমরা যে ভার্চুয়াল কমিউনিকেশনটা করি, ভার্চুয়াল কমিউনিকেশনটা কি, এই জিনিসগুলো কয়েকটা আইডিয়া দিলাম। হ্যাঁ, সে এখান থেকে স্লাইডগুলো তৈরি করবে। তারপরে কিছু হ্যাক্স দিয়ে দিবেন, হ্যাক্স, ওকে, জেনারেটে ক্লিক করলাম। এখন সে কি করতেছে, প্রেজেন্টেশনটা তৈরি করতেছে। তার আগে আমরা দেখে আসি যে আমরা যদি নর্মাল যে ক্রিয়েট আগে থেকে ডিজাইন করা আছে ওই প্রেজেন্টেশনগুলো দেখি, এখানে ক্লিক করলাম, আমাদের এটাও রেডি হচ্ছে, আমরা এটাও দেখবো। দেখছেন অনেক রকমের ডিজাইন আছে, দেখছেন কি না, মুভির একটা ফিল আছে, দেখছেন না। এখানে ক্লিক করলাম, use with A I, use template অথবা use this template with A I. তো আমি হচ্ছে ইউজ টেমপ্লেট নর্মালি ইউজ করবো, যেহেতু এআই দিয়ে আমরা ইউজ করতেছি। এটা কি পাবলিক থাকবে কিনা? হ্যাঁ পাবলিক। এখানে এটা মেক হয়ে গেছে প্রায়, কাজ করতেছে, অ্যাবাউট কর্পোরেট কমিউনিকেশন এগুলো দিচ্ছে। তো এটাও লোডিং নিচ্ছে, আমরা একটু ওয়েট করি। আপনি চাইলে যে ডিজাইনগুলো এখান থেকে নিতে পারেন, কোন ডিজাইনটা আপনার দরকার। হ্যাঁ, আবার এখান থেকে আপনি একটু দেখতে পারেন, রেডি হয় না, এখানে লোড নিচ্ছে। এটা কি অবস্থা? আচ্ছা, এটাও চলে আসছে। হ্যাঁ, আর ওয়েবের জিনিস তো এই জন্য একটু স্লো সবগুলো জিনিস।
দেখেন আগে থেকে কিছু ডিজাইন করা আছে, এই জিনিসটা চলে আসছে এখানে। ব্যাকগ্রাউন্ড কালারকে আমার ব্ল্যাক দিলে ভালো লাগতেছে না, তাহলে আমি কি দেবো, হোয়াইট। হোয়াইট কালার আছে, এই যে হোয়াইট চলে আসছে। এখান থেকে আরো কিছু মডিফাই করতে পারবেন এই জিনিসটা। এটা ধরলাম, এই যে প্রিভিউ দিলে কি আপনি বড় করে দেখতে পারবেন যে প্রিভিউ, যে প্রেজেন্টেশনটা কেমন থাকবে। তো কালার কম্বিনেশন একটা ঝামেলা আছে, এগুলো ঠিক করতে হয়। তো আমরা আমাদের এআইটাই দেখি। এআইতে গেলে যদি আমি যাই তাহলে দেখেন যে যে স্লাইডগুলো আছে এগুলো আসতেছে, হ্যাঁ আরো লোড নিচ্ছে। দেখেন why is it important, কেন কমিউনিকেশন ইম্পর্টেন্ট, মানে এআই সব করে ফেলছে আপনার জন্য। টাইপস অফ কমিউনিকেশন, ঠিক আছে, ভালো করে লেখে নাই, ভার্বাল কমিউনিকেশন আছে, নন ভার্বাল কমিউনিকেশন আছে। আচ্ছা আচ্ছা, এই জিনিসগুলো আপনি কি করতে পারেন, এডিট করতে পারবেন, ঠিক আছে। ধরেন go to editor, go to এডিটরে গেলে আপনি এখান থেকে এডিট করতে পারবেন যে নন ভার্বাল কমিউনিকেশন, এই যে ভার্বাল কমিউনিকেশন দিয়ে দিলেন। এখানে যে কোনো কিছু দিয়ে দিতে পারেন। আবার প্রিভিউতে দেখেন যে কেমন হয়েছে, এই যে জিনিসটা আসছে পেজি, বুঝতে পারছেন? আবার এখান থেকে আপনি কি করতে পারেন, গেট লিঙ্ক, আপনি গেট লিঙ্কে যাইতে পারেন। এই লিঙ্কটা নিয়ে ক্রিয়েট একটা লিঙ্ক, আপনার নাম দিয়ে একটা লিঙ্ক করবেন, তারপরে কি করবেন, এত জিমেলে পাঠিয়ে দেবেন।